হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমি বিবেকানন্দ রায় চলে এলাম চমৎকার একটা টপিকস নিয়ে। তো আমি একজন প্রফেশনাল একজন নিউট্রিশনাল প্রোডাক্ট এক্সপার্ট, একজন health and wellness coach, vastu and numerology expert, সাথে আপনার একজন বন্ধু। তো আজকের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কি অ্যাবাউট বেবি হেলথ, অর্থাৎ বাচ্চাদের স্বাস্থ্য সংক্রান্ত আমি কথা বলবো। যেহেতু শীতকাল চলে এসছে, শীতকালে বাচ্চাদেরকে নিয়ে আমরা অনেক বেশি কী হয়ে থাকি, মানে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকি। কারণ বাচ্চারা কি হয়, ঠান্ডাজনিত সমস্যায় আমরা কি হই, জর্জরিত হই। একটা বিষয় খেয়াল করে দেখুন, ঠান্ডা লাগলে আমরা কি করি? আমরা গরম কাপড় পরি, মাফলার পরি, মৌজা পরি, ঠিক কিনা? এটা আমরা বাইরে থেকে আমরা প্রোটেকশন দিয়ে থাকি। আচ্ছা, কেমন হবে সেটা যদি আমরা ভেতর থেকে দেই? আমরা বাইরে থেকে দিলেও কি আমরা অনেক সময় এটাকে রোধ করতে পারি? অনেক সময় পারি না। বাট বিজ্ঞানীরা বলছেন যদি আমরা সেটা ভেতর থেকে দিতে পারি তাহলে আমরা কি থাকবো, আমরা বাচ্চাদেরকে সেফ রাখতে পারবো এই ঠান্ডা থেকে। তো কেমন হবে, কেমন হবে যে আপনি আপনার বাচ্চাকে এই যে শীতকালের মধ্যে বা ঠান্ডা থেকে যদি আপনি সেফ রাখতে পারেন, এরকম একটা চমৎকার খাবার যদি আপনি দিতে পারেন, সেটা কেমন হবে? আশা করি ভালো হবে। তো আমি আজকের ভিডিওটা ওনাদের জন্য, যিনারা ওনাদের বাচ্চাদেরকে কি রাখতে পারেন, কি রাখতে চান, ভালো রাখতে চান, যিনারা চান যে কি ওনারা বাচ্চারা কি থাকুক, ঠান্ডা থেকে সেফ থাকুক। তো সেই হিসেবে আমাদের জন্য নিয়ে এসছে পৃথিবী বিখ্যাত একটা খাবার। কে একটা ফরএভার লিভিংস একটা পৃথিবী বিখ্যাত খাবার নিয়ে এসছে, যেটার নাম হচ্ছে কি ওমেগা থ্রি অ্যান্ড নাইন। আর যে খাবারটার নাম, ইয়েস, যে খাবারটা হচ্ছে Forever Arctic Sea. Arctic Sea হচ্ছে প্রোডাক্টের নাম, ফরএভার আর্কটিক সি। বাট এটার ভিতরে যে উপাদানটা আছে সেটা হচ্ছে কি omega three and nine. Omega three অনেক বেশি এসেনশিয়াল, অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমরা জানি ছোট বড় সবার জন্য গুরুত্বপূর্ণ, তবে বাচ্চাদের ক্ষেত্রে অনেক বেশি কার্যকর, অনেক বেশি কার্যকর, সবার জন্য কার্যকর, কিন্তু বাচ্চাদের জন্য যে ঠান্ডাজনিত সমস্যা এটার জন্য অনেক বেশ ভালো কাজ করে। কারণ ওমেগা থ্রির মধ্যে কি রয়েছে, ওমেগা থ্রি বেসিক্যালি কি, এটা হচ্ছে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড। এটা বিশেষ করে ঠান্ডা পানির মাছের মধ্যে বেশি পাওয়া যায় বা মাছের মধ্যে বেশি পাওয়া যায়, আবার অন্যান্য খাবারের মধ্যে আছে, তবে মাছটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে কারা, বিজ্ঞানীরা। এখন আসেন এই যে এটা কেন বিখ্যাত, কারণ এটার মধ্যে দুটো উপাদান আছে, এটা হচ্ছে কি ডিএইচএ এবং ইপিএ, দুটো উপাদান আছে। এই দুটো উপাদান বেসিক্যালি কি করে, ঠান্ডা লাগার প্রবণতা থেকে সেভ করে, কারণ এটাকে বলা হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস বলা হচ্ছে আর কি, এটা সাইন্টিফিক নেম হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস। তো অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস থাকার কারণে এটা ঠান্ডা লাগার প্রবণতাটাকে রোধ করে দেয়, অর্থাৎ প্রোটেক্ট করে আর কি। এখন কোনটা ভালো, আমরা ঠান্ডা লেগে যাবে তারপরে আমরা প্রোটেকশন দিব বা সলিউশন নিব, নাকি ঠান্ডা যাতে না লাগে সে বিষয়টা আমরা দেখব।
এখন আসেন, বাজারের এত শত ওমেগা থ্রি থাকা সত্ত্বেও আপনি কেন ফরএভার আর্টিক সি ইউজ করবেন, এটা তো অবশ্যই জানতে হবে। হ্যাঁ, এটা জানলাম যে কি ওমেগা থ্রি অবশ্যই বাচ্চাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। পাশাপাশি এইটা কেন ভালো, এটা কেন আমি ইউজ করব? এটা ইউজ করবো এই কারণে যে বাজারের যে ওমেগাগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কি জেনারেল সি থেকে নেওয়া। জেনারেল সি বলতে জেনারেল যে নর্মাল যে সমুদ্র আছে ওই সমুদ্রের মাছগুলো থেকেই কিন্তু কালেকশন করা। এখন আসেন, সারা পৃথিবীর বর্জ্য কোথায় গিয়ে পড়ে আমরা জানি, সমুদ্রে গিয়ে পড়ে। ওই বর্জ্যগুলো খায় কি ওই মাছগুলো, ওই মাছগুলো থেকে কিন্তু সেগুলো কালেকশন করা হয়। তার মানে যে ওমেগাগুলো বাজারে পাওয়া সেগুলো লিড ফ্রি না, সীসা ফ্রি না, যেটাকে বলা আর কি কেমিক্যাল ফ্রি না। আর এইটা কেন আমরা ইউজ করব? কারণ এটা বেসিক্যালি আপনার নাম বুঝতে পারছেন, Forever Arctic Sea. Arctic Sea হচ্ছে কি এক আর্কটিক ওশান বা উত্তর মহাসাগর বলা হচ্ছে, যেটা পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত, ঠিক উত্তর গোলার্ধে, উত্তর মেরুতে অবস্থিত। অর্থাৎ যে এটি দেখা যাচ্ছে কি গ্রিনল্যান্ড, আলাস্কা, কানাডা, রাশিয়া এবং নরওয়ের মতো দেশগুলোর কাছাকাছি অবস্থিত। ওকে, সো এটা ঠান্ডা অঞ্চলে অবস্থিত, যেখানে সারা বছর কি থাকে, বরফে ঢাকা থাকে, অর্থাৎ ওই যে একদম ফ্রেশ থাকে আর কি, যে জায়গাতে সবসময় মানে কি সারা বছরে কিন্তু ফ্রেশ থাকে ওই ওই অঞ্চলের পানি। যার দরুন ওই পানিতে যে মাছগুলো হয়, যেমন স্যামন, ম্যাকরল, টুনা, সেরিডন আছে, দেন ওই স্কুইড আছে, ওইখান থেকেই কিন্তু ওই মাছগুলো কালেকশন করে ফরএভার লিভিংস আপনার আমার জন্য নিয়ে এসছে ক্যাপসুল আকারে, সফটজেল আকারে। কি জন্য? যাতে আমরা ফ্রেশ প্রোডাক্টটা পেতে পারি। কেন এটা বিখ্যাত? কারণ এটা lead free, chemical free. Okay, যার দরুন এই প্রোডাক্টটা প্রেগনেন্ট মহিলা থেকে শুরু করে সবাই খেতে পারে, সবার জন্যই প্রযোজ্য। ওকে, যার দরুন এটা হচ্ছে কি ওয়ার্ল্ডের best omega three and omega nine. তাহলে বুঝতে পারছি যে এটা আমাদের জন্য আসলে প্রয়োজন আছে কি না। হ্যাঁ, ওমেগা থ্রি তো ডেফিনেটলি প্রয়োজন আছে, বাট আমরা ওয়ার্ল্ডের বেস্টটা কিন্তু আমাদের বাচ্চাদেরকে দিব, যেটা আমি আমার বাবুকে গত এগারো বছর ধরে দিয়ে আসছি। চমৎকার রেজাল্ট পাচ্ছি, চমৎকার রেজাল্ট পাচ্ছি, যেটা আমিও কিন্তু কন্টিনিউ করছি। সো তাহলে বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি আপনার বাচ্চার জন্য এটা প্রয়োজন আছে কিনা। ইয়েস, অবশ্যই প্রয়োজন থাকলে আপনি আমাকে নক দিতে পারেন, আমি আপনার জন্য আছি, সর্বদা সবসময় আছি সাপোর্টিংয়ের জন্য। সো আরও কী কী বেনিফিট পেতে পারি সেটা আমি ডিটেলসে দিয়ে দিব, সেই ডিটেলস থেকে কিন্তু আপনি অনেক ইনফরমেশন পেতে পারেন। তো পরবর্তীতে আবার অন্য কোনো টপিক্স নিয়ে, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।